হ্যালো দর্শক বন্ধুরা, welcome to SM cooking. আজকে একটি leftover রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভাত অনেক সময় জমাট বেঁধে যায়, বিশেষত প্রেশারে করলে তো হয়ই। তো আমারও সেরকম কিছুটা ভাত বেঁচে গিয়েছিলো এবং ভাতগুলো একটু দলা দলা হয়ে গেছিলো। আমি সেটাকে ঠান্ডা জল আর নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন, এই ভাত দিয়ে কেমন সুন্দর একটা ফ্রাইড রাইস রেসিপি হয়ে যাবে। তেলের মধ্যে দিয়েছি শুকনো লঙ্কা আর মৌরি। এবার ড্রাই কাজু কিশমিশ দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। গাজর আমি যতটা সম্ভব হাত দিয়ে করা সম্ভব ততটাই সরু করে কেটে নিয়েছি। কাজু কিশমিশগুলো একটুখানি ভেজে নিয়ে গাজরটা ছেড়ে দেবো। গাজর আমি ভালো করে ভেজে নেব। খুব একটা গলা করবেন না যাতে গাজরগুলো ভেঙে যায় বা গলে যায়, তবে একটু ভেজে নেবেন। জল ঝরিয়ে আমি ভাতগুলো তুলে রেখেছি। ঠান্ডা জলের মধ্যে কিছুক্ষণ রেখে ভাতগুলো হাত দিয়ে ভেঙে নিলেই সেগুলো ঝুরঝুরে হয়ে যাবে। আপনারা দেখে বুঝতেই পারছেন ভাত কতটা ঝুরঝুরে হয়েছে। রেসিপিটি পছন্দ হলে চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার একান্ত অনুরোধ রইল। আপনাদের একটি সাবস্ক্রিপশান আমার চ্যানেলটিকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। দেখুন, সুন্দর একটি ফ্রাইড রাইস রেসিপি তৈরি হয়ে গেল।